হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো গোপাল সোনাকে শয়ন থেকে ওঠানো সমস্তটা কিছু করা হয়ে গেছে, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এই যে একটু কাজকর্মের মধ্য দিয়ে আজকে সমস্তটা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে জামা কাপড় কেচেছি সকালবেলা, তো ঘন্টাখানেক আগে কাচা হয়ে গেছে, তো ছাদে আনা হয়নি। তো তারপরে কিন্তু নিচে একটু কাজ করছিলাম, আর সকালে আহ্নিক থাকে সেগুলো করতে হয়। তো এখন দেখছি হঠাৎ করে সকালবেলা বৃষ্টিটা পড়ছে, হালকা মেঘমেঘ করে আছে, আর জানি না কি হবে। তো দেখতে পাচ্ছ আকাশের ওয়েদারটা কেমন মেঘলা হয়ে আছে, তবুও কিছু করার নেই, এখন গরমেতে জামা কাপড়গুলো কিন্তু শুকনো হয়ে যাবে। কাচাকুচি করেছি সেগুলো তো মেলতে হবে, তো হয়তো ঘন্টাখানেক আগে দিয়ে দিলে আরও তাড়াতাড়ি শুকনো হয়ে যেত, কিন্তু ওই যে সকালবেলা একটু আহ্নিক করছিলাম তো দেরি হয়ে গেল, কি আর করা যাবে। তো মোটামুটি বেশি এখন বৃষ্টি পড়ছে না, গরম ভাব আছে, এমনি হাওয়া বাতাসে শুকনো হয়ে যাবে। তো তোমাদের সঙ্গে তো ডেইলি আমি আমার গোপাল সোনার ভিডিও থেকে শুরু করি। আজকে ভাবছি যে একটু কাজকর্মের মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে একটু কিছু কিছু কথা, আমার ভক্তি জীবনের মানে ভক্ত জীবনের যেসব কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। গোপালের বাবা আজকে যেহেতু গোপাল সোনার সকালবেলা মঙ্গল আরতিটা করেছে এবং ভোগটাও লাগিয়ে নিয়েছে, তো যার জন্য কিন্তু আমি অন্যান্য কাজগুলো করছি, না হলে আমারও দেরি হয়ে যায় এগুলো কাচাকুচি করতে। আর সকালে টাইম কলে জল আসে সাতটা থেকে, সেই সময় কেচে নিতে হয়। তো দেখো আকাশটা কেমন মেঘলা করে আছে, আর এই যে ফুলগুলো এখন তুলে নিচ্ছি। এই ফুলগুলো তো ভোরে ফোটে না, একদম সূর্যের আলো পেলে মানে একটু পাঁচটা সাড়ে পাঁচটার দিকে তবুও কেমন কুঁড়ি হয়ে থাকে জানো তো, তখন দেওয়া যায় না। আর কুঁড়ি ফুল তো এমনি ভগবানের সেবায় দেওয়া যায় না, অনেকে ফুল তুলে নিয়ে কুঁড়ি শুদ্ধ দিয়ে দেয়, আগে তখন জানতাম না, অনেকেই দেখেছি মানে এমনি ফোটে না তবু কিন্তু সেই ফুল দিয়ে দেয়। কিন্তু এখন যেহেতু ভক্ত জীবনে আছি, সব কিছু বা মানা নিষেধ যেগুলো সেগুলো মেনে তারপরে ভগবানের সেবার জন্য সব কিছু করি। এই গাছটা না ওই দিকের দিক হেলে যাচ্ছে, তো অনেকটা ফুল ফুটেছে, নেওয়ার মতন কিন্তু পজিশান নেই, বুঝতে পারছো তো। তবুও ঝুঁকে ঝুঁকে কিছুটা নিচ্ছি, আর বেশি টানাটানি করলে কিন্তু গাছের যেহেতু ডাল খুব হালকা মানে মড়কা মতন, একটু এ হলে কিন্তু ভেঙে যাবে। আর এই দিকটা কিন্তু অনেকটা ফুল ফুটেছে জানো তো, একদম নিতে পারছি না। আর এখানটায় আমি আমাদের কাঠ ঘুঁটে আছে, আর যার জন্য তো আরও অসুবিধা হচ্ছে। তো ফুল দেখলে খুব লোভ লাগে তুলতে, তো ওগুলো একটু বেলা যখন হবে না ঝরে আবার পড়ে যায়, তো কী আর করা যাবে। আর আমার আর একটা ফুল যে হলুদ গাছ আছে, হলুদ ফুল গাছ আছে, সেটা না সবে কুঁড়ি আসছে, ওই ফুলটা যদি ফোটে না গাছ আলো হয়ে ফুল ফুটবে, খুব ভালো লাগে। এই যে বর্ষার মতন আসছে, এবারে ফুল ফুটবে।
আর এই গাছের গোড়াগুলোতে দেখছি যে কিছু আগাছা হয়েছে, সেগুলো আবার তুলে পরিষ্কার করে দিচ্ছি। মানে টবের টবের মধ্যে আর কি আর ফুল হবে বলো, ভালো মাটি সবসময় সার মানে সার খোল এগুলো দিতে হয়, তো সবসময় তো আমরা দিতে পারি না। তো তারপরে কিন্তু আমি তুলসী পত্র তুলে নিচ্ছি। তো অমাবস্যা মনে হয় লেগেছে কি আমি ঠিক জানি না, তো এটা কি একটা অমাবস্যা আমি ভুলে যাচ্ছি, যাই হোক। তো অনেকে বলে অমাবস্যায় তুলসী পত্র তুলতে নেই, তো আমরা কিন্তু তুলি। কারণ কি বলো তো, যেহেতু ভগবানের সেবা হয়, ভগবানের দিতেই হবে ভোগেতে, চরণে, এইগুলোতে আমাদের লাগে। তো যারা হয়তো এমনি নর্মাল আছে তারা কিন্তু তুললে অপরাধ হবে, তো তবুও ভগবানের মানে তুলসী বৃন্দা দেবীর কাছে সবসময় ক্ষমা প্রার্থনা চেয়ে নিতে হয়। অনেকে আবার বলে নাকি দ্বাদশীতে তুলসী গাছে জল দিতে নেই বা রবিবার দিতে নেই। তো আমাদের কিন্তু শুধুমাত্র একাদশী মানে মানে দ্বাদশীতে শুধু তুলসী পত্র তুলতে নেই, মানে তুলসী পত্র তুলতে নেই না, স্পর্শও করতে নেই। তুলসী গাছের কোনোভাবে কোনো স্পর্শ করা যায় না, তবে কিন্তু জলটা দেয়া যায়। তবে আর এটা আমি শুধু এমনি বলছি না, আমাদের শাস্ত্রের যে বইয়ে আছে নামহট্ট বইয়ে তো তোমরাও দেখে নেবে, বা আমাদের দীপিকা আছে তার মধ্যেও রয়েছে। তুলসী সেবা আমাদের প্রত্যেক দিন করতে হবে, নিত্য সেবা। আর জল সারা বছর তোমরা ভালো ভালো তোমরা ফোনের মাধ্যমেও দেখবে, অনেক বৈষ্ণব যারা রয়েছে তারা ভক্তরা তারা কিন্তু বলে যে তুলসী দান, জল জল দান, মানে সারা বছরই বারো মাসে বারো মাসেই জল তোমার দিতে হবে, মানে তিনশো পঁয়ষট্টি দিন জল দেওয়া যায়। শুধুমাত্র দ্বাদশীর দিন তুলসীপত্র চয়ন করতে নেই, আমাদের এটা শুধু বৈষ্ণবদের জন্য চয়ন করা যায় না। এছাড়া পূর্ণিমা অমাবস্যায় সব মানে নিষেধ নেই। আর ওই দুপুরবেলা দুপুরবেলা চয়ন করতে নেই, আর সন্ধ্যাকালীন এই রকম একটু মেনে চলতে হয়। যাই হোক, কিছু বাসনপত্রগুলো মেজে ঘষে নিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছ তো টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়ছে, আর কি বলবো বৃষ্টিটা পড়ছে ভালোও লাগছে। এখানে তো রোদ্দুর আসে, এখন মেঘলা ভাব করে আছে, বৃষ্টিটা গায়ে পড়ছে কিন্তু ভালো লাগছে। তো জোরে বৃষ্টি এসে গেলে কিন্তু তখন ভিজে যাব পুরো। এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে বলে অতটা অসুবিধা হয়নি। তো এগুলো আমার কিন্তু ভগবানের বাসন, মানে এগুলোতে রান্না বান্না হয়, এগুলো আমাদের এঁটো কাটা ঠেকাঠেকি হয় না। যেগুলো এঁটো বাসন সেগুলো সমস্ত কিছু আমরা নিচে কলতলায় মাজি, আর এগুলো আমি কলতলায় আর মাজি না, এটা ছাদের এখানে নিয়ে চলে আসি বা আমাদের বেসিনে মাজি। তবে বেসিনে মাজতে গেলে আমার খুব অসুবিধা হয়, বেসিনে অতটা ভালোভাবে চেপে বা ভালো করে মাজা যায় না, এখানে নিয়ে আসলে তা মাজা যায়। তো যাই হোক, মাজা ঘষাগুলো করে নিলাম, তারপরে কিন্তু রান্নার জোগাড় করব। আর গোপালের একটু জামা ছিল একটা ধুয়ে দিয়েছি। তো কাজ তো সারাদিন সারাদিন থাকে, তো তোমাদের সঙ্গে আর সমস্তটা কিছু শেয়ার করতে পারি না। সংসারের কাজকর্ম শেয়ার করতে গেলে এদিকে গোপালের সেবার এগুলোও দেখানো যাবে না, আর বেশি তো ভিডিও বড় করা যাবে না। তো আজকে না একটা কমেন্ট পড়ছিলাম, একটা বোন বা দিদিভাই বা যে হোক, মাসিমা মা যাই হোক না কেন, আমাকে কমেন্ট করেছে, যেহেতু আমরা নিরামিষ খাই না, তো সেই ভিডিওর মাধ্যমে কমেন্ট করেছে, বলছে যে যে নিরামিষ খেলে তো মানে ভিটামিন থাকবে না, ভিটামিনের কম হবে, তাই না, এরকম একটা কমেন্ট করেছে। তো দেখো, নিরামিষ খাই ঠিক আছে, তো তোমরা হয়তো ভাবছো যে শুধুমাত্র মাছ মাংস খেলেই হয়তো ভিটামিন বা প্রোটিন থাকে, তো এটা যারা ভাবো তারা কিন্তু সম্পূর্ণ ভুল। তো ভিটামিন অনেক কিছুতেই রয়েছে, প্রোটিন অনেক কিছুতেই শাক সবজির মধ্যে রয়েছে, তোমরা হয়তো সেগুলো জানো না, মানে জানো না, জানো, কিন্তু মাছ মাংসটা খেয়ে মানুষের এতটা লালসা, এতটা এ হয়ে গেছে, তারা ওগুলো না হলে চলতে পারবে না, এটাই তাদের মনোভাব। তার জন্য কিন্তু অন্য কিছু দোহাই দেয়। তো এই আকাশটা কিন্তু খুব মেঘ করে এসছে, আর আমি তোমাদেরকে একটু আকাশের লুকটা দেখালাম, কত সুন্দর লাগছে। এদিকে মেঘলা করে এসছে আর এদিকে আকাশটা একটু পরিষ্কার। এই বর্ষাকালে কিন্তু এইরকম ভাব আসে। তো সে আসছি সেই বোনের কথায়। আমি তো আগে আমিষ খেতাম, ঠিক আছে, আমিষ খেয়ে কিন্তু তোমাদেরকে কি বলবো, আমার প্রায় অনেকবার দু তিন দুই থেকে তিনবার কিন্তু আমার দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা ঘটে বলতে গেলে আমি না মানে ওই যে একদিন রিচ খাওয়া হয়ে গেছে, মাংস রান্না হয়েছিল, তো সেখানে মাংসটা আমার খেয়ে না আমি এতটা আমার ক্ষতি হয়েছিল, তো হঠাৎ আমার গ্যাস হয়ে গিয়ে প্রায় আমি মনে হয়েছিল যে আমি মরে যাব, মানে একদম এক মিনিটের মধ্যে আমার মনে হচ্ছিলো চোখ আমার বন্ধ হয়ে গেল। যে এমন পজিশান হয়েছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে ওই সময়টা আমার কী মানে সময়টা কেটেছে। আমি ভাবলাম যে এই হয়তো আমার জীবনটা বার হয়ে গেল, সে দিনটা আমার চলে গেছে, কিন্তু আমি এখনও মানে ভুলতে পারিনি। তো তারপর থেকে আমি আস্তে আস্তে এই যে ভক্ত জীবনে এসেছি, মানে ভক্তি কথা শুনি, সাধুগুরু বৈষ্ণবদের কথা শুনি, তো সত্যি মানে ভাবি যে যারা বলে যে নিরামিষ খেয়ে থাকা যায় না, নিরামিষ সত্যি খেয়ে থাকা যায় না, কিন্তু তোমরা যদি সেই নিরামিষটাকে রান্না করে, শাকসবজি রান্না করে দেখবে, ভগবানকে ভোগ নিবেদন করবে, তখন দেখবে তার স্বাদ গুণ সম্পূর্ণ আলাদা হয়ে যায়। প্রসাদের মাহাত্ম্য একটা আছে, তোমরা খেয়ে অন্তত দেখবে। তোমরা অনেক জায়গায় হয় অন্তত সপ্তাহে তোমাদের একবার হলেও নিরামিষ তো হয়, তো সেটা কেন হয়? নিশ্চয়ই শরীরের পক্ষে ভালোর জন্য বা সংসারের ভালোর জন্য তোমরা খাও। সবাই ভাবে যে নিরামিষ খেলে হয়তো প্রোটিন হয় না, গায়ে বল ক্ষমতা থাকে না। আচ্ছা বলো তো, মহাভারতে যা ভীম অর্জুন পাণ্ডব পাণ্ডবদের গায়ে অত শক্তি কী করেছিল? ভীমের গায়ে, তারা তো বনে থাকতো, তারা বনে জঙ্গলে ফলমূল তাদের সেদ্ধ খেয়ে তাদের দিন কাটাতো। কিন্তু শুনেছি মানে ভীমের গায়ে নাকি মানে একশো হাতির, মানে একশো না হাজার হাতির ক্ষমতা তার ছিল এই রকম। তো ভাবা যায় বলো তো, তারা তো নিরামিষ খেয়ে ফলমূল খেয়ে থাকতো, তাহলে তাদের শক্তিটা অত কোথা থেকে আসতো? তো এটা না, তোমরা চেষ্টা করবে সাধু সঙ্গ করতে, তোমরা প্রেমানন্দ প্রভুর কথাগুলো অবশ্যই শুনবে। আর আমিষ খেলে যে কত ক্ষতি হয় তোমরা হয়তো বুঝতে পারছো না এখন, জানি না তোমাদের গোবিন্দর কৃপা কবে হবে। আস্তে আস্তে সবার বুদ্ধি হোক, সুবুদ্ধি হোক, ভগবানকে ভোগ নিবেদন করার যেন সবাইকে সুযোগ দেয়, ভগবান দেয়। আর এই যে আমি সবজি আমার করে নিয়েছি, আর এদিকে কাঠের জালে উনানে আমি রান্না বসিয়েছি, অন্নটা বসিয়েছি। আর তারপরে কিন্তু রান্না বান্নাটা কী করলাম তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না, এখনই দেখিয়ে দিচ্ছি। এখানে ডাঁটা আলু পোস্ত দিয়ে করেছি, কচুরমুখির একটা রসা করেছি, আর ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা করেছি, আর একটু গোপাল সোনাকে এবার স্যালাড হিসাবে একটু শসা দেবো, লেবু দেবো, আর একটু আম তো এখন এই সময় সিজন, আম আমাদের বাড়িতে সবসময় আনছে গোপু সোনার বাবা। তো চলো দুপুরবেলার সেবাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে সারাদিনের আর কিছু গোপাল সোনার সেবাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। স্নানটানগুলো দিদিভাই করিয়েছে, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই যে এখন তুলসী পত্র দিয়ে ভোগ লাগিয়েছি। তো তোমরাও মাঝে মধ্যে এইরকম ভগবানকে সবজি দিয়ে একটু ভগবানের জন্যে রান্না করে ভোগটা তোমরা প্রসাদ হিসাবে খেয়ে দেখবে যে তার স্বাদটা কেমন। তো তারপরে কিন্তু দুপুরবেলা আমরা প্রসাদ পেয়ে পাওয়া হয়ে গেছে। আর এই যে জোরে বৃষ্টি এসেছে ঝমঝমিয়ে, খুব জোরে। তোমাদের ওখানে কার কার ওখানে বৃষ্টি হয়েছে দুপুরবেলা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে, হরি বল।